শুরু করা যাক। আজকের হচ্ছে মেন টপিক যেটা, সেটি হচ্ছে বেদ পাঠ। বেদ পাঠের কি না নানা রকমের বিষয়, বেদের নানা রকম বিষয়। বেদ আমাদের হিন্দু শাস্ত্র অনুসারে কি ছিল না এক সময় প্রচলিত ছিল যে প্রতিদিন প্রতিনিয়ত পাঠ করা হবে, কিন্তু সময়ের সাথে সাথে সব কিছুই বদলে গেছে। তাই চলো আমি ঋগ্বেদ একটু ঋগ্বেদ পাঠ করব। তা একদিনে তো বেদ পাঠ হয় না, বেদ পাঠ হয় বিভিন্ন প্রচুর সময় লাগে। তা কিছুটা অংশ অংশ আমি তোমাদেরকে পাঠ করব। তা চলো শুরু করা যাক। বলছে ঋগ্বেদে পাঠ সমাপ্ত করি আমরা নিজের মন যে সকল চিন্তা ভাবনা উদয় হয়েছে, মানে কি বলছে ঋগ্বেদের পাঠটি সমাপ্ত করে, ঋগ্বেদের পাঠটাকে যে সমাপ্ত করে আমাদের কি হয়েছে না নিজের মনে যে সকল চিন্তা ভাবনা উদয় হয়েছে, বেদের যে সকল বিশেষ বৈশিষ্ট্যের প্রতি আমার দৃষ্টি আকৃষ্ট হয়েছে, কেবল সেগুলি আমি এখানে লিপিবদ্ধ করিলাম। মানে কি বলছে, চিন্তা ভাবনা করে এ করে যেগুলো আমার যেগুলো লিপিবদ্ধ করেছি, মানে হচ্ছে কি চিন্তা ভাবনা যেগুলো যেসব বিষয় নিয়ে বেদ পড়ে, হুম সেগুলো বলছে কি কি না আমি সেগুলো নিয়ে আকৃষ্ট হয়েছি যে কি বল সেগুলি আমি এখানে লিপিবদ্ধ করলাম, সেগুলি কি এখানে লিপিবদ্ধ করেছি, ঠিক আছে। এছাড়া বিশালায়তন বেদেই নিশ্চয়ই আরো বহুতর চিন্তাভাবনা তথ্য ও তথ্য তত্ত্ব ছড়িয়ে আছে। বিভিন্ন এই চিন্তা ভাবনায় কিনা বিভিন্ন তত্ত্ব ছড়িয়ে আছে। আশা করি পণ্ডিত সমাজ সেগুলি নিয়ে ব্যাপক আলোচনা করেছে, মানে বেদগণনা নিয়ে এসব ব্যাপক আলোচনা করেছে, ঠিক আছে। বেদ নিয়ে বাংলা ভাষায় বিশেষ কোনো কাজ বৈশিষ্ট্যপূর্ণ বিশেষ কোনো আলোচনা হয়েছে বলে মনে হয় না। বেদ নিয়ে বাংলা ভাষায়, বেদ নিয়ে বেশিরভাগ তাই কি না সংস্কৃত ভাষা আলোচনা হতো, তাই বলছে বেদ নিয়ে বেশিরভাগটাই সংস্কৃত আলোচনা হতো, সংস্কৃত। তাই এই বাংলা ভাষায় নিয়ে হয়েছে কিনা সেটা জানা নেই। তাই বলছে যে তাই এখন আমি বাংলা ভাষায় আমি তোমাদের বোঝাবো যে বেদে কি লেখা আছে না আছে। বৈশিষ্ট্যপূর্ণ বিশেষ কোনো আলোচনা হয়েছে বলে মনে হয় না, অথচ হবার প্রয়োজন কি না, অথচ এই বেদের নিয়ে চর্চা হওয়া কিন্তু প্রয়োজন, অত্যধিক জরুরি। বেদের সমস্ত খণ্ডগুলি প্রকাশিত হলে আশা করি বিভিন্ন দৃষ্টিকোণ থেকে আলোচনা হওয়ার সুবিধা হবে। বেদের বিভিন্ন দৃষ্টিকোণ থেকে আলোচনা হওয়ার সুবিধা হবে। আমরা চাই এই সুপ্রাচীন মহাগ্রন্থ সম্পর্কে বাংলা ভাষায় ব্যাপক আলোচনা শুরু হোক। আমরা কি চাই না এই সুপ্রাচীন মহাগ্রন্থ সম্পর্কে বাংলা ভাষায় ব্যাপক আলোচনা শুরু হোক, কারণ একজন শ্রদ্ধাবান বেদ পাঠ হিসাবে আমি ঋগ্বেদ পাঠ করছি। একজন শ্রদ্ধাবান কিনা বেদ পাঠ হিসাবে আমি ঋগ্বেদ পাঠ করেছি, তবুও আমার আলোচনায় হয়তো কিছু অসঙ্গতি, হয়তো কিছু একটি ত্রুটি থেকে যেতে পারে, তার জন্য আমি সকলের সহৃদয় ক্ষমা ক্ষমা প্রার্থনা করছি। আসলে কি এই বেদ পাঠটা হচ্ছে কি না সংস্কৃত ভাষায় কিন্তু পাঠ করা, কিন্তু বাংলা ভাষাও পাঠ করা কিন্তু শক্ত আছে, কারণ পুরোপুরি বাংলায় ঋগ্বেদে পাঠ করা হয়নি। তাই বলছে যে কিছু কিছু ভাষা হচ্ছে খুব শক্ত ভাষা, তাই কোনো ভাষা যদি মিস্টেক হয় বা ভুল হয় তাই ক্ষমা করে দেবে। এরা বলছে বিজ্ঞান ভাষা, বিজ্ঞানের যেসব নিয়ে হয়েছে সেই বিজ্ঞান ভাষা এখানে কিছু বলেছে। অনেকের ধারণা যে বৈদিক যুগে ঋষিগণ বৈজ্ঞানিক তথ্য সম্পর্কে অনভিজ্ঞ ছিলেন। অনভিজ্ঞ মানে অনেকের ধারণা যে বৈদিক যুগের যে ঋষিগণ, অনেকের ধারণা ছিল বৈদিক যুগের ঋষিগণ বৈজ্ঞানিক তথ্য সম্পর্কে অনভিজ্ঞতা ছিল, কিন্তু ঋগ্বেদের মধ্যে এমন কিছু সূক্ত সন্ধান পাওয়া যাচ্ছে যেগুলি থেকে ঋষিদের বৈজ্ঞানিক ধ্যান ধারণার পরিচয় স্পষ্ট হয়ে উঠেছে। প্রথম মণ্ডলের চুরাশি সূক্তের পঞ্চদশ মন্ত্রের অনুবাদ এই যে, এইরূপ আদিত্য রশ্মি ও গমনশীল চন্দ্রমণ্ডলের অন্তর্গত তৃষ্ট তেজ পেয়েছিল। এখানে তৃষ্ট তেজের অর্থ হচ্ছে সূর্যলোক। তৃষ্ট তেজের অর্থ কি না হচ্ছে সূর্যলোক, ঠিক আছে। অর্থাৎ সূর্যের আলোক চন্দ্র প্রতিফলিত হয়ে যে চন্দ্র প্রতিফলিত হয়, অর্থাৎ কি হচ্ছে না সূর্যের আলো, সূর্যের যে আলোক চন্দ্র প্রতিফলিত হলে যে চন্দ্র আলোকিত হয়, তথ্য ঋগ্বেদে ঋষিরা অজানা ছিল। এই তথ্যটা কি না ঋষিদের অজানা ছিল যে সূর্যের আলোকে যে চন্দ্র প্রতিফলিত হয় সেই চন্দ্র আলোকিত হয়, মানে সূর্যের আলো দিয়ে কি না চন্দ্র আলোকিত হয়, তাই সেইটা কি ছিল না ঋষিগণের কাছে এটা অজানা ছিল। তাই বলছে যে সৌর বছর চন্দ্র সৌর বছর চন্দ্র বছরের মধ্যে পার্থক্য সূত্রটা এই ঋষিটির অনুবাদ দেখুন। সৌর বছর আর চন্দ্র সূর্যের মধ্যে একটি পার্থক্য আছে, তার যে পার্থক্য সূচকটা সেটা যে কিভাবে করেছিল সেই অনুবাদটি একটু দেখো। যিনি রীতিব্রত হয়ে সব ফলপ্রা ফলোৎপাদী বা দ্বাদশ মাস জানেন, যিনি ঋতব্রত মানে যিনি মানে ব্রত করে বা ফলপ্রাপ্তি হয়, দ্বাদশ মাস জানেন এবং যে ত্রয়োদশ মাস উৎপন্ন হয় তাও জানেন। সৌরবৎসরে তিনশো পঁয়ষট্টি দিনে এবং চন্দ্রবৎসর তিনশো পঞ্চান্ন দিনে হয়, অর্থাৎ প্রতি বছরের চন্দ্রের অপেক্ষায় সৌর বছর দশ দিন বেশি।
ঠিক আছে? সুতরাং প্রতি তিন বছরে চন্দ্রের বছর তিরিশ দিন বা এক মাস বেশি হয়ে পড়ে, অর্থাৎ বারো মাসের বদলে তেরো মাস হয়। এই ত্রয়োদশ মাসটিকে মলি মে মাস বলে, মল মাস বলে। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে মল মাস আমরা কি করে বুঝলাম না, যেসব মানুষেরা রীতিমতো করতো করতো না, তখনকার দিনের মানুষেরা বলে দিতে পারতো যে কিভাবে কি মল মাস হয় না হয়। ঠিক আছে? সুতরাং এই ঋক থেকে বোঝা যায় যে বৈদিক যুগে ঋষিগণ সৌর বছর ও চন্দ্র বছরের পার্থক্য জানতেন। কেবল তাই নয়, প্রতি তিন বছরের উৎপন্ন ত্রয়োদশ মাসটি মল মাস ধরে কেমন করে উভয় বছরের মধ্যে সামঞ্জস্য বিধান করতে হয় তাও তারা জানতেন। না বলছে কি না যে তারা বলতে চাইছে যে তারা সব কিছুই জানতো যে কিভাবে কি আমাদের মলমাস মানে মলমাস তৈরি হয় কিভাবে, আর সেই মলমাসকে সামঞ্জস্য রেখে আবার কি করে বছরের তৈরি হয়, বছরকে সামঞ্জস্য রেখে সেটাও জানতো। তাই বলছে যে সেসব তাদের কাছে কোনো এ ছিল না। তারপর হচ্ছে যে কি না আধুনিক চিকিৎসা সে জানতো। জ্যোতিষবিদ্যা সম্পর্কে তারা গভীর জ্ঞানের অধিকার ছিলেন। জ্যোতিষবিদ্যা সম্পর্কে তার কি না গভীর জ্ঞানের অধিকার ছিলেন জ্যোতিষবিদ্যা। আধুনিক চিকিৎসা, আধুনিক কালের যে চিকিৎসা বিজ্ঞান সম্পর্কে তাদের জ্ঞান বিশেষ রূপে লক্ষণ করা যা করার মতন। ছেলে স্ত্রী তারপরে বলছে যে তোমরা রাত্রি যুগে সদ্যই বিষপালক গমনের জন্য এবং শত্রু ন্যস্ত ধন লাভার্থে লৌহময় যজ্ঞ করিয়ে দিয়েছিলে। এই ঋকে প্রাচীন ইন্দ্রগণের চিকিৎসায় পারদর্শিতা পরিচয় পায়। কি বলছে না এই যে ঋষিগণের এতে কিনা শল্য চিকিৎসা মানে চিকিৎসার পারদর্শিতা ছিল, তাই ঋষিগণের এই আমরা ঋগ্বেদে তার প্রাচীনকালে পরিচয় পাই। ঠিক আছে? তাই বলছে অঙ্গহীনকে অঙ্গযুক্ত করার পদ্ধতি তারা জানতেন। মানে যেমন এখনকার দিনে বলে না হাড় ভেঙে গেল পা ভেঙে গেছে, সেটাই বলছে যে এখনকার দিনে অঙ্গ বলতে আর শুদ্ধ পায়ের স্থলে লৌহময় পদের সৃষ্টি ও সংস্কৃতিকরণের সম্ভবত হয়েছিল। সপ্তম শ্রেণীতে পড়ার সময় আমাদের বিজ্ঞান শিক্ষক ননীবাবু ইংরেজদের বিরুদ্ধে অভিযোগ তুলেছিলেন এই বলে যে তারা নাকি বেদ চুরি করে নিয়ে তার থেকে উড়োজাহাজের কামান বন্দুক ইত্যাদি তৈরি করতে শিখেছে। তখন রব উঠেছিল যে বেদ চুরি করে নিয়ে গিয়ে তারা নাকি এসব শিখেছিল।
ঠিক আছে, কথাটা এক অর্থে কিন্তু সত্য, কারণ বেদের থেকেই সব জিনিসের আমাদের উৎপত্তি, কিন্তু এক কথা কিন্তু সত্য। কিন্তু পাশ্চাত্য দেশসমূহে বেদ চর্চায় যে পরিমাপ পরিমাণ হয়েছে যে আমাদের দেশের তার এক দশমাংশ হয়নি। মানে পাশ্চাত্য মানে ইংরেজ ইংরেজের দেশ বলো বা এইসব দেশ বলো, এই সব মানে আমাদের ভারতের বাইরে মানে যেরকম উন্নতি হয়েছে তার একাংশ আমাদের এখানে হয়নি। সুতরাং বেদকে তারা সত্যিই চুরি করেছিল, কারণ তারা বেদকে তারা চুরি করে তারা নিয়ে গেছিল বলে তারা আজকে এত বড় হয়েছে। ঠিক আছে, তাই বলছে ঋগ্বেদের পাঠ সমাপ্ত করেই দেখতে পাচ্ছি কামান বন্দুকের উল্লেখ হয়তো নেই। ঋগ্বেদের পাঠ সমাপ্ত করে দেখতে পাচ্ছি যে কামান বন্দুকের উল্লেখ নেই, কিন্তু অসংখ্য যুদ্ধাস্ত্রের উল্লেখ আছে। উড়োজাহাজের উল্লেখ নেই, কিন্তু উড়োজাহাজ থেকে বহুগুণ গতিসম্পন্ন যানের উল্লেখ আছে। সরাসরি কিন্তু গতিসম্পন্নের উল্লেখ নেই, কিন্তু যানের উল্লেখ আছে, যে গতিসম্পন্ন যে কোনো যানের উল্লেখ আছে, যা উড়োজাহাজের মধ্যে আর কি বলতে চাইছি, যে সেরকম যানের উল্লেখ আছে। কিন্তু তাই পুষ্পক রথের কথা আমরা মনের অপেক্ষা বেগমান রথ ঋক ছাড়াও অত্যন্ত আরো চার জায়গায় মনের অপেক্ষাও বেগবান রথের উল্লেখ আছে। আধুনিক রকেট চিন্তা ভাবনা কি এর থেকেই এসেছে? আধুনিক কালের যে রকেটের চিন্তা ভাবনা বলছে এর থেকেই এসেছে, তাই বলছে। তারপরে বলছে আয়ু সম্পর্কে, মানে আমাদের আয়ু সম্পর্কে যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনা সম্পর্কে একটুক্ষণ আলোচনা। অনেকের ধারণা যে বৈদিক যুগে মানুষের পরমায়ু ছিল সুদীর্ঘ, মানে অনেকের ধারণা ছিল কি না বৈদিক যুগে মানুষেরা কি না প্রচুর অনেকদিন বাঁচতো নাকি বৈদিক যুগের মানুষেরা, কিন্তু এমনকি সহস্র বছরের কল্পনাও তারা করে থাকেন, এমনকি তারা সহস্র বছরের যে কল্পনাটা তারাও নাকি সেটা করে রাখে। কিন্তু ঋগ্বেদে বহুস্থলে দেখতে পাচ্ছি যে ঋষিদের পরমায়ু কম বেশি একশো বছরের মধ্যে সীমাবদ্ধ ছিল। অগ্নিদেবকে উদ্দেশ্য করে বলা হয়েছে, আমি তোমাকে শত হেমন্ত পর্যন্ত করছি, অর্থাৎ মানুষের আয়ু একশো বছর। তৃতীয় মণ্ডলে ছত্রিশ সূক্তের দশম ঋকের অনুবাদটি লক্ষ্য করুন। হে মেঘবান, হে ঋষিজি, ছত্রিশ ঋষিজি, সোম বিশিষ্ট ইন্দ্র, তুমি সকলের বরণীয় প্রভৃত ধন দান করো, আমাদের জীবনের জন্য শত বৎসর প্রদান করো। ঋগ্বেদের বহুস্থলে মানুষের জীবৎকাল একশো বছরের বলেই নির্দিষ্ট করা হয়েছে। পৌরাণিক কাহিনীতে আমরা ঋষিদের যে সহস্র বছরের পরমায়ু উল্লেখ দেখি, সেগুলি কোনো বাস্তব সমর্থন নেই। এগুলি নিত্যাগস্ত গল্পকথা ও কল্পনা মাত্র।
মানে এগুলো হচ্ছে কল্পনা মাত্র। কেউ কোনোদিন বৈদিক যুগে কেউ কোনোদিন মানে তিনশো বছর দুশো বছর কেউ কোনোদিন বাঁচেনি। এগুলো মানে তখন আর কি মানে একটা মানে কাল্পনিক একটা চিন্তা ভাবনা ছিল যে তখনকার দিনে মানুষ, কারণ তখন ভাবতো কি যে মানুষেরা মানে তৃণভোজী, মানে মাংস খেত না, নিরামিষ খেত বৈদিক যুগের মানুষেরা। তাই বলছে আর কি যে এগুলো কল্পনা, সে কোনোদিন হয় না ওগুলো, ঠিক আছে। এবার যে ধন বন্টন, তারপরে ধন বন্টনে কি বলছে না, আধুনিক সমাজের প্রসিদ্ধ মতবাদগুলি ধনবৈষম্য ও তার সমতাকে কেন্দ্র করেই গড়ে উঠেছে। আধুনিক সমাজের প্রসিদ্ধ মতবাদগুলি ধনবৈষম্য ও তার সমতাকে কেন্দ্র করে গড়ে উঠেছে। ঋগ্বেদে অত্যন্ত একটি ঋককে ধনবন্টনের সমতার প্রতি আকৃত লক্ষ্য করা গেছে। সে ঋকে ইন্দ্রের নিকট ঋষির প্রার্থনা, হে ইন্দ্র, আমাদের ধন বিভাগ করে দাও। তখনকার মানুষ কি করতো না, ইন্দ্রকে বলতো যে আমাদেরকে ধন বিভাগটা করে দাও, কারণ তোমার অসংখ্য ধন যাতে আমি তার একাংশ প্রাপ্ত হতে পারি। একটি মাত্র ঋকের উদ্ধৃতি দিয়ে নিশ্চয়ই আমরা এই কথা বলতে চাইছি না যে যুগের সাম্রাজ্য বা প্রতিষ্ঠিত ছিল, কিন্তু এই এক একটি দুর্লভ ঋকে যে সংকল্প উচ্চারিত হয়েছে তা নয়। মানে এখান থেকে আমরা বুঝতেই পারলাম যে ধনবন্টনের ব্যাপারে এখানে আমাদের ঋগ্বেদে বোঝা গেল যে ইন্দ্রের তখন সেই সময় ইন্দ্রের সময়কালে সেই সময় কিন্তু না ইন্দ্রের ইন্দ্র ধন বিভাগের দায়িত্বে ছিল। তাই বলছে ইন্দ্রকে অসংখ্য ধন্যবাদ জানাতো, ইন্দ্রকে বলতো যে তুমি কি করে দাও না আমাদের ধনবন্টন করে দাও, এটাই বলতো তখনকার দিনে বৈদিক যুগে ঋগ্বেদ ঋগ্বেদে এইসব উল্লেখ করা। তাই বলছে, তারপরে বলছে ধাঁধার গল্প, মানে এখনকার দিনে যে তোমরা ধাঁধার গল্প বলো বা লোক সাহিত্য সেই সব, যে ছোটবেলায় মা আমাকে একটি ধাঁধা শিখিয়েছিল, ধাঁধাটি এইরূপ যে আকাশ গম গম পথের ঘাটা, শাস্য ডালে দুইটি পাতা, লোকটা বলে তিনি এর অর্থ জানতে চাইতেন। অবশ্যই এর জন্য বেশি সময় আমাকে কষ্ট পেতে হতো না, কিছু পরেই তিনি এর মর্মার্থ বলে দিতেন, মানে এর মানেটা বলে দিত যে কি ছোটবেলার মা আমাকে একটি ধাঁধা শিখিয়েছিলেন, ধাঁধাটি এইরূপ যে আকাশ গম গম পথের ঘাট, শস্য ডালের দুইটি পাতা, লোকটা বলে তিনি এর অর্থ জানতে চাইতেন। লোকটা তিনি অর্থ অর্থটা কি না, আকাশ যেন একটি গাছ আর অনেক ডালপালা, আকাশে যেন একটি গাছ আছে আর কি অনেক ডালপালা আছে, কিন্তু পাতা দুইটি, চাঁদ আর সূর্য। পাতা কয়টি না দুইটি, চাঁদ আর সূর্য।
বেদের বহু ঋকে অল্প কথা এই ধরনের হয়েছে। যেমন একটি লক্ষ্য করুন, আমার সরু ইন্দ্রিয় আমার সরু ইন্দ্রিয়ের সুখর অবৈষম্যের কথা বলেছি, তার ছয়টি অথবা পাঁচটি করে জর্জিত হয়ে তাকে বহন করে। এখানে ইন্দ্র যেন মহাকালে ছয়টি করে অশ্ব যেন ছয় ঋতু, ছটি ঋতুর অবর্তমান মহাকাল এগিয়ে চলেছে। কিছুতে আমাদের দেশে ছয়টি ঋতুর পার্থক্য খুব স্পষ্ট নয়। তাই বলছে ছয়টি ঋতুর স্পষ্ট নয়। হেমন্ত এবং শীত ঋতুকে একত্রে ধরলে ঋতুর সংখ্যা ছাড়ায় পাঁচ। কি বলছে না, শীত ঋতুতে একত্রে ধরলে, শীত ঋতুকে, হেমন্ত এবং শীত ঋতুকে, হেমন্ত আর শীত ঋতুকে একত্রে ধরলে ঋতুর সংখ্যা দাঁড়ায় পাঁচ। তখন ইন্দ্রিয় রূপে মহাকালে পাঁচটি অশ্ব পাঁচ ঋতু বহন করে নিয়ে চলে। ঋষিটিও প্রসঙ্গ স্মরণীয়, দুটি পক্ষীর বন্ধুভাবে এক বৃক্ষে বাস করে, তাদের মধ্যে একটি সাত পিম্পল ভক্ষণ করে, অন্য ভক্ষণ করে না, কেবলমাত্র অবলোকন করে। এখানে জীবাত্মা ও পরমাত্মাকে দুই পাখি বলা হয়েছে। জীবাত্মা তার কর্মফল ভোগ করে, পরমাত্মা করে না, কেবল অবলোকন করে। জীবাত্মা কি না, মানে ধরুন আপনার মধ্যে আত্মা আছে, যার মধ্যে আত্মা আছে সে কি করবে না, সে তো তার জীবনের সুখটা করবে, সুখটা মানে সে বুঝে নেবে। আর যার মধ্যে আত্মা নেই, মানে যে মানে পরমাত্মা মানে যে মারা গেছে, তার আত্মা কি উপর থেকে দেখে তো? তাই বলছে যে জীবাত্মা কর্মফল ভোগ করে আর পরমাত্মা করে না, তা কেবল অবলোকন করে, মানে শুধু দেখে। আর একটি ঋকের অনুবাদ দেখুন, ইন্দ্র পূষা এবং অভিবিষ্ট কল্যাণপাণি মিত্রায়ণ বরুণ প্রীত হয়ে সম্প্রতি অন্তরিক্ষশায়ী মেঘকে অন্তরিক্ষ হতেই দহন করেছে। বেদের বহুস্থলে এই ধরনের গূঢ়ার্থবাহী ইঙ্গিতময় ভাষা লক্ষণ করা যায়। পরবর্তীকালে সাহিত্যের যে লৌকিক গাথা ও ধাঁধার উদ্ভব হয়েছে, আমার মনে হয় বেদের এই ধরনের লোকগুলি তার শ্রুতিকাগার, মানে এইসব যে তারা কিনা শ্রুতি মানে শ্রুতিকাগার, মানে এক কথা বলতে গেলে কি মানে তারা এইসব লেখে নাকি বলছে আর কি। এবার বলছে কি সামাজিক পরিবেশ। ঋগ্বেদে অসংখ্য ঋকে তৎকালীন সমাজে সুন্দর চিত্র ফুটে উঠেছে। সমাজের ক্রমবিবর্তন ও ধারাবাহিকতার রূপটি সমবিস্ময় লক্ষ্য করার মতো। তৎকালীন সমাজের পরিবেশে আচার অনুষ্ঠান প্রভৃতির যে চিত্র ঋগ্বেদে পায় তা দুর্লভ ঐতিহাসিক দলিলের সামিল। আমার এখানে তার সাম্য কিছু উল্লেখ করেছি। মানে সমাজের পরিবেশের যে সুন্দরময় চিত্র তা তখনকার দিনেই ফুটে উঠেছিল, লক্ষ্য করা যায় সেই তৎকাল থেকে। তারপরে কি বলছে না, জাতিভেদ প্রথা। আমরা জানি জাতিভেদ প্রথাটা আমরা অনেকেই পরিচয়, তাও একটু আবার পরিচয় করে দিই বেদে যেটা লেখা আছে। যে ঘৃণা জাতিভেদ প্রথার অভিশাপ থেকে মুক্তি পেতে আজ ভারতবর্ষ আকুল, ঋগ্বেদ আমলে কিন্তু সেই জাতিভেদ প্রথা সৃষ্টি হয়নি। কিন্তু জাতিভেদ প্রথা সেই আকুল ঋগ্বেদে কিন্তু সৃষ্টি হয়নি। তখন জাতি বলতে মাত্র দুটি শ্রেণীতে বোঝা যেত, আর্য অনার্য। পরবর্তীকালে শূদ্রদের মতো অনার্য জাতির লোকেরা সর্বত্রই অসহায় অথবা ঘৃণায় ছিল না, বরং অনেক ক্ষেত্রেই তাদের ভয় করে চলত। আর্য জাতির লোকেরা কি না ভয় করে চলতো, কাদের না অনার্য জাতিদের, ঠিক আছে। তাই বলছে ইন্দ্রের নিকট আর্যবর্ণের করুণ প্রার্থনা ছিল, হে মেঘবান, নিজ বংশীয়দের ধন আমাদের প্রদান করো। এই ঋকে কাতরতা থেকে বোঝা যায় যে আর্যবর্ণের লোকেরা অনার্য বা দাস্যদের যথেষ্ট সীমায় সমীহ করে চলত। এই প্রসঙ্গে প্রভৃতি ঋকগুলি পাঠ করা যেতে পারে। ঋগ্বেদে কোথাও কোথাও ক্ষত্রিয় শব্দটিও আমরা কি না পেয়ে থাকি। এখানে ক্ষত্রিয় অর্থে পৃথক কোনো জাতি নয়, বরং ক্ষত্রিয় শব্দটি বলবান অর্থে ব্যবহৃত। মানে কি, মানে আগের দিন একটা ক্ষত্রিয় বলতে কি আগে ক্ষত্রিয় বলতে বোঝাতো যারা যুদ্ধ করতো এ করতো তাদের ক্ষত্রিয় বলতো, ঠিক আছে। তা আজকে এখান অব্দি শেষ করলাম বেদ পাঠের পার্ট ওয়ান। তা আশা করি সবাই এটা শুনবে প্রতিদিন। আমি প্রতিদিন তো আসতে পারি না, কারণ আমার পুজো দেখা, তাই যখন সময় পাবো আপনাদের কাছে এরকম বেদ পাঠ করবো। তা আপনাদের ভালো লাগলে Like, comment এবং চ্যানেলটিকে subscribe করবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড করতে আমি মোটিভেশন হই, ঠিক আছে। তা আপনারা আশা করছি সকলেই সুস্থ এবং ভালো থাকুন। এই বলে আমার আজকের লাইভটি শেষ করলাম। নমস্কার।